গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ছেলে চলে এসছে, তারপরে ওর কথা শোনো।
ফার্স্ট আর সেকেন্ড? ফার্স্ট হলি না দুটোতে?
রেসে হলাম, লং জাম্পে 1 ইঞ্চির জন্য হেরে গেলাম।
তারপরে আজকে না আমি শ্যাম্পু করেছি, ওই জন্য তিনতলাতে ভাত নিয়ে চলে এসেছি, ওইখানে খাচ্ছি। ছেলে যেহেতু স্কুল থেকে খেয়ে এসছে, আজকে ওর স্কুলে খাইয়েছে, মানে আজকে যেহেতু ওর স্পোর্টস ছিল, ফাইনাল স্পোর্টস। আর এখানে ছিল বেগুন ভাজা, শাক ভাজা, ফুলকপি আলুর একটা রোস্ট, পেঁপে সেদ্ধ আর ঢ্যাঁড়সের একটু ঝাল দেওয়া মতো, আর সাদা ভাত। তো এই ছিল আজকের আমাদের দুপুরের লাঞ্চ। আর আমি না আলু সেদ্ধ আর ডালটা নিইনি, মানে এত আলু আলুর সবজি, ওই জন্য আলুটা আমি স্কিপ করে যাচ্ছি এখন কয়েকদিন। তারপরে সন্ধেবেলা ছেলে বলছে, মাম্মাম একটু খিদে পেয়েছে। তো পরশু ওর বাপির বার্থডের কেকটা ছিল, ওই জন্য মা ছেলে নিয়ে বসে গেছি কেকটা খাবো বলে। তারপরে তো কিছু একটা করতেই হবে, কারণ আজকে ছেলে আমার অনেক সকাল সকাল, মানে দুপুর দুপুর না খেয়ে সকাল সকাল খেয়ে নিয়েছে, কারণ স্কুলে যেহেতু খাইয়েছে, ওই জন্য স্কুল ওর, ও যখন আসে তখন 12টা 10 বাজে, তার মানে আরও তারও অনেক আগে খাওয়া হয়েছে। তারপরে ছেলেরা সবাই গাড়িতে চেপেছে, এতটা এসেছে, ওই জন্য ওর ভীষণ খিদে পেয়ে গেছে। দেখছি সন্ধ্যাবেলা কি বানানো যায়। আমি না কালকে রাতে, কালকে সকালবেলা, সরি, কালকে সকালবেলা আমাদের একটু ওই সাদা বিড়ি কলাই ছিল, ওটা ভিজিয়ে দিয়েছি। ভাবছিলাম যে আজকে একটু দই বড়া বানাবো। তো যেমনি ভাবা তেমনি কাজ, এই যে ভিজিয়ে দিয়েছি, ভিজেও গেছে, পেস্ট করে নিয়েছি। এবার ফেটিয়ে নেব, ফেটিয়ে ওগুলো ভেজে নেবো, যেমনি করে নর্মালি দই বড়া। তোমরা যদি রেসিপি চাও তাহলে আমি পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আমি আমার মতো করে যেভাবে মানে খুব কম মেটেরিয়ালস দিয়ে করি, তো সেই হিসাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। বেশ খেতে দারুণ টেস্ট হয়েছিল, আর মানে ছেলে, ছেলের বাবা সবাই হ্যাপি ছিল। এই দেখো ফ্যাটানো হয়ে গেছে, সেটা পরীক্ষা করার জন্য একটা বাটিতে জল নিয়ে ওটা দিয়েছিলাম, দেখো ওটা ভেসে আছে, তার মানে ওটা ফ্যাটানো হয়ে গেছে, খুব ভালোভাবে ফ্যাটানো হয়েছে। তো হয়ে গেল। আজকে যেহেতু দুপুরবেলা শ্যাম্পু করেছিলাম, ওই জন্য চুলটা এখনও একটু একটু ভেজা আছে। আর এই শীতের সময় না একই মোটা চুল, তার উপরে শীতের সময় শুকোতে চায় না। তো এখন হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মানে বড়ার আকারে ওগুলো ভেজে নেব। তারপরে টক দইয়ের সাথে ওগুলো একটু আমি মানে যাতে দইটা ঢুকে যায় সেই জন্য আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিই। তারপরে ওই দইতে একটু জল দিই, দইটা একদম মোটা হয়ে যাবে, মানে গ্রেভি মতো হয়ে যাবে, ওই জন্য পুরোটা টেনে নেবে ওই ইয়েটা বড়াটা, ওই জন্য আমি কী করি, একটু দইতে জল নুন মিষ্টি দিয়ে ফেটিয়ে ভালো করে নিয়ে নিই, ওতে জিরে গুঁড়ো দিয়ে দিই।
ভিজে গেছে।
তারপরে এই বড়াগুলো দিয়ে 1 ঘন্টা রাখলে ভিজে যায়, ওতেই খাওয়া হয়, খুব সুন্দর লাগে খেতে।
ও
এই যে জিরে ভাজাটা এখনও আমি গরম করে নিই, এখানে রেখেছি তাওয়াতে গরম করে। আর এইরকম করে সব বড়াগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটা একটা করে ওই কাঁটা চামচ করে ফুটো ফুটো করে দেবো। তারপরে ওই যে দই আর জলের যে মিশ্রণটা ওতে দিয়ে দেবো, আর 1 ঘন্টা ভিজিয়ে রাখলে হয়ে গেল দই বড়া।
গুছিয়ে নিয়ে যাবো।
খুব সিম্পল একটা পদ্ধতি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে।
খুন্তিটা দে, খুন্তিটা।
তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এটা গ্রীষ্মকালে ভালো লাগে, কিন্তু আমার খুব অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিলো। আর আমাদের এখানে না খুব একটা ভালো রেস্টুরেন্ট নেই, বা থাকলেও এক দুটো যে রেস্টুরেন্ট আছে তাতে কিন্তু দই বড়াটা পাওয়া যায় না। তো যাই হোক, ওই জন্য ইচ্ছে যখন হয়েছে তখন সবসময় যে বাইরে রেস্টুরেন্টে দোকানের আশায় বসে থাকবো তা নয়, বাড়িতেও করা যায়।
সব জুড়ে টুড়ে।
ওই জন্য আমি চলে এসেছি। এই যে মোটামুটি একবার ভাজা হয়ে গেল, এটা দ্বিতীয়বার, আর মনে হয় দুবার খানিক হলে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার রাতে রান্না আছে, রাতের ডিনারের জন্য।
কালা চাটনিটা বানিয়েছো যেটা আগের বাড়ি বানিয়েছিলে? শুধু?
তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
কোনো খাওয়া যায়নি গো।
এই দেখো ফাইনালি দই বড়াটাকে দেখতে কেমন হয়েছে, এই খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্টি হয়েছে।
ফাইনালি আমার দই বড়া রেডি।
তো ছেলেকে টেস্ট করতে দিয়েছিলাম, ছেলের ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, একদিন বাড়িতে ট্রাই করে দেখো কেন। চলো টাটা।